এস ওয়ান প্রো, এটা দুইটা কালার আছে, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট।
দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ, একটা ডট নাই, ডট থাকলে পুরো টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, ক্যাশব্যাক ফেরত দিয়ে দিব।
ওকে, ডট থাকলে টাকা ক্যাশব্যাক, সাথে ফোনও ফ্রি।
হ্যাঁ, ফোনও ফ্রি। হিউজ কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটির অভাব নাই। আপনার এস ওয়ানটা, হ্যাঁ, রেডমি থার্টিন সি বা তেরো সি,
দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন নাকি? ওকে, হিউজ কোয়ান্টিটি আছে।
অনেকগুলো কোয়ান্টিটি আছে এবং একদম লুক লাইক এ নিউ। মোটামুটি খুব ভালো সাড়া দিচ্ছে এটার ক্যামেরার জন্য, এটা অসাধারণ ক্যামেরা।
হুম, ক্যামেরা ভালো, in display fingerprint, super AMOLED display, লুকিংটাও কিন্তু দারুণ।
আপনার ভিভো ওয়াই সতেরো, ওয়াই স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে এই ডিভাইসটাতে।
ভিভো ওয়াই সতেরো।
যারা গেমস খেলতে পছন্দ করেন তারা অনায়াসে গেমস খেলতে পারবেন। অনেকগুলো কুরিয়ার করা লাগছে এবারে লাস্ট আপনার এই ভিডিওতে। সম্মানিত কাস্টমাররা এই ফোনটাতে রেসপন্স করছে খুব বেশি। কম দামে super AMOLED display in display finger পাচ্ছেন।
হুম হুম
এর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের আরো একটি নতুন স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে। আজকে যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড শপ Gadget Communication. আর Gadget Communication থেকে আজকে সাহায্য করবে আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন ভাইজান, প্রাইসটা থাকছে কিরকম?
হ্যাঁ, আজকে অসংখ্য ফোন আছে আলহামদুলিল্লাহ, কোয়ান্টিটিও অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল। আজকে মোটামুটি সব সব ধরনের বাজেটেরই আছে, তবে আজকে মিড বাজেটের ফোন বেশি, মিড বাজেটের ফোন বেশি। আর চাইলে লো বাজেটের ফোনও আছে, নিতে পারবেন। আর হাই বাজেটের তো আছেই, সবসময় থাকে।
আচ্ছা,
শুরু করব আজকে ইনশাল্লাহ লো বাজেট দিয়ে শুরু করি আজকে।
ওকে ওকে ভাইয়া, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
শপ লোকেশনটা, হ্যাঁ শপ লোকেশনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে Jamuna Future Park, এটা হচ্ছে আপনার কুইল বিশ্ব রোডের পাশে, shop number zero zero seven A four. আর হচ্ছে এসে ফোন দিয়ে, অনেক বড় মার্কেট, খুঁজে পাবেন না, আমি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ফার্স্টে কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্টে কম দামি ফোনের ভিতরে আমার কাছে একদম এটাই আছে লো রেঞ্জের, ছয় হাজার টাকা, Vivo Y eighty five, Y eighty five, হুম, ফুল বক্স চার্জার সহ,
হুম হুম ছয় হাজার টাকা, Vivo Y T five full box এবং চার্জার সহ। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যারা মোটামুটি বাজেটে একটা ভালো ডিভাইস চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হুম, হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি, কোয়ান্টিটি আছে, সমস্যা নেই।
ছয় হাজার টাকা, তো আবার ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর? আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই এগারো, হ্যাঁ ভিভো ওয়াই এগারো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ভিভো ওয়াই এগারো। আচ্ছা, কত জিবি এগুলা?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, খুব বক্স চার্জার সহ, খুব হ্যান্ডি ফোন এবং শক্তপোক্ত ফোন, হাত থেকে পড়লেও হ্যাঁ
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, বক্সের সহ। আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার্জিং ব্যাকআপও কিন্তু ভালো পাবেন।
অনেক ভালো পাবে এবং লং লাস্টিং ইউজ করতে পারবে।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু সাত হাজার টাকা, হিউজ কোয়ান্টিটি কিন্তু আসছে, চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো, এটা ছয় একশো আঠাশ জিবি, জি ছয় একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই সতেরো, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা।
হুম হুম
আর এটার ভিতরে আরেকটা আট দুশো ছাপ্পান্ন আছে, দুইটা ভেরিয়েন্ট, ওইটা হচ্ছে কি আপনার সাড়ে সাত হাজার, আট হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে নাকি? ওকে, আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, সাথে একটা হেডফোন গিফট আছে, Headphone free.
ভিভো ওয়াই উনিশ, কত জিবি এগুলো? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহ, সাথে একটা headphone free. Okay, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি ভাই আজকে?
এটা এটা পাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকা,
আট হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবেন, বেশিরভাগই কুরিয়ারে যায় আলহামদুলিল্লাহ, তো তাদের জন্য হচ্ছে কি আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ও
দশ দিনের ভিতরে যদি আপনার ফোনে কিছু হয় আপনি ডিরেক্ট মানে চেঞ্জ করে দিব।
ডিরেক্ট চেঞ্জ নাকি? আচ্ছা ভালো। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Vivo S one, হিউজ কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটির অভাব নাই।
huge quantity আছে,
আপনার এস ওয়ানটা হ্যাঁ দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন নাকি? সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, পানির মতো স্বচ্ছ ক্যামেরা।
হুম,
ভাই কত জিবি এগুলো?
এগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো।
আট দুইশো ছাপ্পান্ন জিবি। কত?
প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার
দশ হাজার টাকা। ওকে, প্রাইসটাও কিন্তু অনেক ভালো প্রাইস, মাত্র দশ হাজার টাকা Vivo S one.
Vivo S one.
আচ্ছা তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো এস ওয়ানেরই update version Vivo S one pro, S one pro, এটা দুইটা কালার আছে, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট।
Vivo S one pro, দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ সুন্দর, এটাও in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, সরি এটা আট একশো আঠাশ জিবি, এটা আট একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই।
ওকে, ফ্রেশ কন্ডিশন একেবারে। হুম হুম কত পাচ্ছি আজকে?
এটাও দশ হাজার টাকা, দশ হাজার টাকা
দশ হাজার টাকা। ওকে, ক্যামেরা কিন্তু অনেক সুন্দর ক্যামেরা, দশ হাজার টাকা বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চাইলে কিন্তু দিতে পারেন আপনারা দশ হাজার টাকা।
মাত্র, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই ফিফটি বা ভিভো ওয়াই পঞ্চাশ, এটা আপনার পিছনে ফিঙ্গার, এটা পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, আট একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা আছে, ক্যামেরা রেজলিউশন খুবই ভালো, চমৎকার একটা ফোন।
ভিভো ওয়াই ফিফটি। আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা কত পাচ্ছি ভাই আজকে? হুম হুম
এটা পাচ্ছেন, এটাও দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, মাত্র দশ হাজার টাকা।
আমি তো আজকে শুরুতেই বললাম আমার কাছে আজকে মিড রেঞ্জের ফোনই বেশি, বেশিরভাগ ফোনই দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা ভালো প্রাইস কিন্তু।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আর পাঁচ এটাও পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, আর এটা আপনার প্রাইস পড়ছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Vivo Y twenty S, হুম হুম ওকে, দশ হাজার টাকা। এটাও প্রাইস দশ হাজার টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ ভিভো ওয়াই টোয়েন্টি এস, হ্যাঁ ওয়াই টোয়েন্টি এস, হুম নিতে পারবেন।
আচ্ছা ওয়াই টোয়েন্টি এস একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, বক্সের সহ চালিয়ে নিতে পারবেন, সাথে একটা গিফট পাচ্ছেন।
জি।
আচ্ছা তারপর
তো ভিভোর সেগমেন্ট শেষ, এগুলো হচ্ছে ভিভোর, যেগুলো দেখালাম এতক্ষণ, এগুলো ভিভোর।
হুম হুম
যারা ভিভো নিতে চান <clears throat> তাদের জন্য ভিভো আলাদা রাখছি। এবার যারা অপ্পো নিতে চান তাদের জন্য অপ্পোর লো বাজেটের ভিতরে আছে আপনার A three S, Oppo A three S, এটা এটা অফ করা আছে, একটু অন করে নেন।
হুম Oppo A three S, কত জিবি এগুলো?
ও না ঠিক আছে।
অন করে আছে ভাই। হুম হুম
এটা প্রায় ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে? সাত হাজার টাকা। আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে দেওয়া যাবে।
কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। তারপর হচ্ছে আপনার Oppo five S, A five S, Oppo A five S, এটারও কালার হবে, এটাও ছয় একশো আঠাশ জিবি, এটারও প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ওকে, তারপর Oppo A five S, okay এটারও তো আরো কালার হবে নাকি? হুম হুম সাত হাজার টাকা। আচ্ছা কোয়ান্টিটি আছে, চাইলে আরো নিতে পারবেন কিন্তু।
পিছনে ফিঙ্গার আছে। হুম, যারা লো বাজেটের ফোন চান তাদের জন্য এই ফোনগুলো আমি মনে করি খুব বেস্ট।
ওকে, বেস্ট আর কি।
তারপর হচ্ছে আপনার Vivo Oppo আর পনেরো X,
Oppo R fifteen X, Super AMOLED display, in display fingerprint সহ। কত জিবি ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি। এটা কিন্তু আপনি খুব কম দামে super AMOLED display in display finger পাচ্ছেন।
হুম হুম আট হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
দুইটা কালার আছে নাকি?
দুইটা কালার আছে এবং আপনার এটা ক্যামেরা রেজলিউশন কিন্তু খুবই চমৎকার, অনেক হাই কনফিগারেশনের ক্যামেরা।
ওকে, হুম হুম ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ
আট হাজার টাকা বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, এক কথা কিন্তু দারুণ।
দারুণ। আরেকবার বলে দিই, আর ওয়ান ফাইভ এক্স ছয় একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা, in display finger super AMOLED display.
হুম হুম আট হাজার টাকা। ওকে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই কিন্তু কুরিয়ার নিতে পারবেন।
কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দিই। কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওটাই আমার আমাদের বিকাশ নাম্বার, শপের বিকাশ নাম্বার। ওই নাম্বারে এক হাজার বিশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে বুকিং মানি।
হুম হুম
অনেকে বলেন যে এটা কেন, আমি ফোন আসলে আমি টাকা দিয়ে নিয়ে নিব না। আসলে এটা হচ্ছে কন্ডিশনে সেটটা গেলে আমাদেরকে কনফার্ম করার জন্য এই টাকাটা নেওয়া লাগে। তো সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা আপনাকে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা মোবাইল পাঠিয়ে দিব, আপনি বাদ বাকি টাকা দিয়ে সেট তুলে নেবেন, শেষ। আপনি আরেকটা কথা, আপনি টাকা দেওয়ার আগে সেট খুলে দেখে চেক করে আপনি আপনার পছন্দ হইলে আপনি তারপর টাকা দিয়ে সেট তুলবেন, যদি পছন্দ না হয় রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা তো দেখানো হয়নি।
ও এটা দেখানো হয়নি। এটা হচ্ছে আপনার Oppo A thirty one, Oppo A thirty one, এটা পিছনে ফিঙ্গার আছে, ছয় একশো আঠাশ জিবি।
Oppo A thirty one, হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম তারপর হচ্ছে দারুণ একটা ফোন দেখাবো এখন।
আচ্ছা, তারপর ভাইয়া
এটা হচ্ছে, এটাও in display finger super AMOLED display, দুইটা কালার আছে।
হিউজ চাহিদা আছে নাকি এগুলার?
হ্যাঁ হিউজ চাহিদা এটার, এটা প্রচুর অনেকগুলো কুরিয়ার করা লাগছে এবারে লাস্ট আপনার এই ভিডিওতে।
লুকিংটাও কিন্তু অনেক সুন্দর পিছনের।
সম্মানিত কাস্টমাররা এই ফোনটাতে রেসপন্স করছে খুব বেশি। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ in display finger super AMOLED display.
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আছে।
এটার আপনার Reno Z, Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন G B, in display finger super AMOLED display.
Oppo Reno Z, হুম হুম okay,
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা, ভালো প্রাইস, বারো হাজার টাকা অপ্পো রেনো জেড।
হুম হ্যাঁ আচ্ছা এগারো হাজার করে দিলাম আজকের জন্য, আজকের অফার এটা।
হ্যাঁ, কিছু কমাই দিবেন আজকে? এগারো হাজার টাকা। আচ্ছা, এক এক হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ রেনো জেড আট দুশো ছাপ্পান্ন এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ভালো প্রাইস।
হুম তারপর হচ্ছে আপনার Oppo A fifty A seventy six five G,
তারপর ভাইয়া Oppo A seventy six five G, ওকে, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন, side mounted fingerprint.
five G, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে, পাঁচ হোল ক্যামেরা, পাঁচ হাজার এমবিএস ব্যাটারি, আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি বা বারো হাজার টাকা, বারো হাজার।
হুম হুম ওকে, বারো হাজার টাকা। ওকে, বারো হাজার টাকা Oppo A seventy six five G, চাইলে নিতে পারবেন।
হুম নিতে পারবেন।
তারপর
তারপর হচ্ছে আপনার A seventy two five G,
Oppo A seventy two five G, আচ্ছা কত জিবি এগুলো?
হুম কালারটা খুব সুন্দর, পাঁচ হোল ক্যামেরা, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটাও বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার টাকা। আজকে কিছু কমাই দেন, অল্প কিছু কমে দেন।
ঠিক আছে, এগারো হাজার করে দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এগারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, ভালো প্রাইস। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার A seventy eight five G, A seventy eight five G দুইটা কালার আছে।
Oppo A seventy eight five G, দুইটা কালার আছে। দেখলে মনে হবে যে সেমই, কিন্তু কাছ থেকে দেখলে বুঝে যায় কি দুইটা যে আলাদা আলাদা।
হ্যাঁ এই যে খুব সুন্দর, হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, লুকিংটাও কিন্তু একেবারে জোস। কত জিবি ভাই এগুলো?
জোস। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, জি বারো হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে? বারো হাজার।
জি আর এটাও এগারো করে দিলাম।
এটাও কমাই দেন, কিছু কমাই দেন।
হুম, আজকে আপনার কাস্টমারদের জন্য সবগুলোতেই জিততে পারে।
এগারো হাজার টাকা আজকে কিনে যাতে জিততে পারে ইনশাল্লাহ। তারপর ভাই
তারপর হচ্ছে আপনার Reno six Z five G,
Oppo Reno six Z five G, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
five G আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
ওকে, কত রাখছেন আজকে? সতেরো হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কনফিগারেশনও কিন্তু দারুণ, চাইলে নিতে পারবেন।
হুম।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার আপনার Redmi Note eight, Note eight ছয় একশো আঠাশ জিবি, জি সবার খুব আকাঙ্ক্ষিত ফোন এটা।
Redmi Note eight, হুম ছয় জিবি একশো আঠাশ জিবি, লুকিংটা কিন্তু একেবারে গর্জিয়াস ভাইজান। কত রাখছেন আজকে?
হ্যাঁ এটা প্রাইস রাখতেছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা দশ করে দিলাম,
কিছু কমাই দেন আজকে, দশ করে দেন। দশ হাজার টাকায় রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি, তো ফুল বক্স সহ।
ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Redmi Note nine, Note nine আপনার এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, চমৎকার একটা ফোন, সেই রকম একটা ফোন।
Redmi Note nine, আচ্ছা কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা ওকে, কত কত কত?
এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু, এগারো হাজার টাকা রেডমি নোট নাইন।
জি নোট নাইন।
ওকে,
আগের ভিডিওতে কিন্তু এটা বারো হাজার টাকা দিয়েছিলাম, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note ten Prime, Note ten Prime এটা ছয় একশো আঠাশ জিবি,
Redmi Note ten Prime, কত জিবি এগুলো? ওকে, punch hole camera, side mounted fingerprint সহ।
side mounted fingerprint, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, এগারো হাজার টাকা।
হ্যাঁ একদম সীমিত লাভে দিয়ে দিচ্ছি।
তারপর হুম হুম
তারপর হচ্ছে আপনার রেডমি থার্টিন সি বা তেরো সি,
ওকে, হিউজ কোয়ান্টিটি আছে।
অনেকগুলো কোয়ান্টিটি আছে এবং একদম লুক লাইক এ নিউ।
ওকে,
তো দেখেন কোয়ান্টিটিগুলো, অনেকগুলো কোয়ান্টিটি আছে, একদম নতুন, একটা স্ক্র্যাচ নাই, ঠিক আছে ফোনগুলোতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে কিন্তু বারো হাজার দিচ্ছিলেন, এবারকে কমাই দিবেন
হ্যাঁ আজকে কমায় দিব ইনশাল্লাহ, আজকে এগারো হাজার পাঁচশো করে দিলাম।
এগারো হাজার পাঁচশো, নাকি আর কিছু কমাই দিবেন আজকে?
হুম ঠিক আছে এগারো হাজার করে দিলাম, যান এগারো হাজার টাকা করে দিলাম।
এগারো হাজার টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, যারা দেখছেন দ্রুত অর্ডার করতে পারেন এই স্টক পর্যন্ত কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কালার কালার কোয়ান্টিটি সবই অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Poco X three Pro, গরিবের গরিবের গেমিং ডিভাইস, এটারও কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
X three Pro, গরিবের গেমিং ডিভাইস। হুম হুম হিউজ কোয়ান্টিটি আছে, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে এই ডিভাইসটাতে।
ওকে
যারা গেমস খেলতে পছন্দ করেন তারা অনায়াসে গেমস খেলতে পারবেন।
ওকে, কত রাখছেন আজকে? কত?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় গেমিং ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো ষাট।
হ্যাঁ আটশো আটশো ষাট।
ওকে, এক কথায় কিন্তু দারুণ। যারা গেমার আছেন অবশ্যই নিয়ে কিন্তু এগুলো দিয়ে ভালো মোটামুটি ফ্ল্যাগশিপ আকারের গেম প্লে গুলো করতে পারবেন আর কি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কালার কোয়ান্টিটি আছে কিন্তু, ঠিক আছে, নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা, পোকো এক্স থ্রি প্রো।
তেরো হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু ভাইজান।
হুম
আচ্ছা, তারপর কোনটা থাকবে ভাইয়া?
তারপর হচ্ছে আপনার আমার রেডমি আইটেম শেষ। তারপর হচ্ছে আমি মোটরোলার তিনটে ডিভাইস আছে, টানাটানি করিয়েন না, দেখেন।
হুম হুম ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে এই Motorola G sixty two, G sixty two, Motorola G sixty two, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি।
Motorola G sixty two. আচ্ছা, কত জিবি এগুলো? চার জিবি চৌষট্টি জিবি।
জি, full fresh condition, full fresh condition.
কত? হুম হুম
এগুলোর সাথে বক্স চার্জার নাই, অনলি ডিভাইস, ক্যাশ মেমো, হ্যাঁ, আর গিফট থাকবে।
আচ্ছা, অনলি ডিভাইস। আর ক্যাশ মেমো gift থাকছে। কত কত?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Motorola G play, G play চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, এটাও বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
Motorola G play, কত জিবি এগুলো? চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন ভাই আজকে? বারো হাজার টাকা।
যারা মোটরোলা পছন্দ করেন তাদের জন্য আমি মনে করি যে মোটরোলাগুলো বেস্ট, একদম full fresh condition, full fresh condition.
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Motorola Edge plus, Edge plus ওয়ার্ল্ডের সর্বোচ্চ curve, curve in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
Motorola Edge plus, বিশ্বের সর্বোচ্চ কারবার কি। হুম হুম ছাব্বিশ হাজার টাকা।
জি
ওকে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রচন্ড কার্ভের ভিতরে যারা চাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি,
গত ভিডিওর তুলনায় কিন্তু অনেকটাই দাম কিন্তু কমে গেছে।
যারা খুব কার্ভ পছন্দ করেন তাদের জন্য এই সেটটা।
ওকে, তারপর ভাইজান
তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাস, ওয়ান প্লাসের দুইটা মডেল আছে আমার কাছে, একটা হচ্ছে N hundred, N hundred এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
one plus N hundred, কত জিবি এগুলো? চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার one plus N twenty, আপনার হ্যাঁ এটা মোটামুটি খুব ভালো সাড়া দিচ্ছে এটার ক্যামেরার জন্য, এটা অসাধারণ ক্যামেরা,
one plus N twenty. হুম, ক্যামেরা ভালো, in display fingerprint, super AMOLED display, লুকিংটাও কিন্তু দারুণ, একেবারে স্লিমের মধ্যে।
দারুণ, এক একের ভিতরে সব।
আমার নিজেরও তো ভালো লাগে এই ফোনগুলো সব একেবারে চমৎকার কিন্তু camera.
এটার ক্যামেরাটা একটু দেখান, মানে as a DSLR
just just মনে হচ্ছে যে কাচের টুকরা ধরে আছি না, এমন লাগতেছে না দেখতে, দেখে কিন্তু আপনারা পারছেন।
কাঁচের টুকরো ধরে রাখছে এরকম লাগতেছে, অসাধারণ। মাত্র পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা, বাজেটটাও কিন্তু একেবারে রিজনেবল, ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা চাচ্ছেন নিতে পারেন।
রিজনেবল দিয়ে দিচ্ছি, ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। জি।
আচ্ছা, তারপর ভাইজান
তারপর হচ্ছে আপনার চকলেট, চকলেট বলা চলে, একদম চকলেটের মতো দেখেন, Arrows F fifty two A,
চকলেট। হুম হুম আচ্ছা, F fifty two A, note টেনের খালাতো ভাই।
হ্যাঁ F fifty টু এ, হ্যাঁ এফ ফিফটি টু এ, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম ওকে,
এই সেটগুলোতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডেন্ট থাকে, স্ক্র্যাচ থাকে, আমার সেটগুলো একদম বাছাই করা, একদম একটা ডেন্ট নেই, দেখেন একটু ভালো করে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা,
হুম, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম,
আচ্ছা, দেখতে পাচ্ছেন হুবহু কিন্তু সেমই, দেখতে পাচ্ছেন নোট টেন আর Arrows F fifty two A, চাইলে কিন্তু নিতে পারেন, কোয়ান্টিটি অ্যাভেলেবল দেওয়া যাবে।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল, এই যেগুলো সবই কোয়ান্টিটি আরও আছে, ঠিক আছে।
আচ্ছা, যারা হোলসেলার আছেন আজকে কিন্তু হোলসেলে ফোনগুলো নিয়ে বিজনেসগুলো করতে পারবেন আর কি।
জি।
আচ্ছা ভাইজান, তারপর কোনটা দেখবো?
তারপর Aquos R six, Sharp Aquos R six gaming device, Snapdragon triple eight use করা হয়েছে এখানে, বারো একশো আঠাশ জিবি,
Aquos আর সিক্স, এটাও গরিবের gaming phone. ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ এটা তো থাকবেই স্বাভাবিক, কার্ভ ডিসপ্লে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ফুল ফ্রেশ, একটা ডট নাই।
কত রাখছেন আজকে? বিশ হাজার টাকা। ফ্রেশ কন্ডিশন নাকি ডট আছে? ডট থাকলে
ডট থাকলে পুরো টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, ক্যাশব্যাক ফেরত দিয়ে দিব।
টাকা ক্যাশব্যাক, সাথে ফোনও ফ্রি।
হ্যাঁ, ফোনও ফ্রি, কোনো ডট নাই।
আচ্ছা ওকে, লাভের উপর ডাবল লাভ।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Leica Leitz one, হ্যাঁ let's one one, এটা হচ্ছে আপনার, এটাও এই অনেকটা, হ্যাঁ অনেকটা অ্যাকোয়াস আর সিক্সের মধ্যে, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর ভাইজান Leica Leitz phone one, Snapdragon triple eight, ফিঙ্গারপ্রিন্টগুলো কিন্তু অত্যন্ত ফাস্ট হয় এগুলো, যেখানে ধরবেন খুলে যাবে কিন্তু।
হ্যাঁ খুলে যাবে। হ্যাঁ,
কার্ভ ডিসপ্লের মধ্যে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার,
কত রাখছেন আজকে? তেইশ হাজার। ওকে, তেইশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল কিন্তু মেটাল বডি, চালিয়ে নিতে পারেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটারও কিন্তু উইদাউট ডট, কোনো ডট নাই।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার LG Velvet, LG Velvet, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
LG Velvet. আচ্ছা, ডিসপ্লে কালারটা কিন্তু অনেক দারুণ ভাইজান,
হ্যাঁ, in display finger, super AMOLED display তো স্বাভাবিক।
ক্যামেরা করা একটা কিন্তু মারাত্মক মারাত্মক ক্যামেরা ভাইজান।
কালারটা দেখানো, অরোরা কালার। আপনি পিছনে ধরেন আর সামনে ধরেন, মনে হবে যে কাচের টুকরো ধরে আছেন, এরকম লাগবে।
অবশ্যই অবশ্যই।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা।
জি,
ওকে, মাত্র আঠেরো হাজার টাকা এলজি ভেলভেট, আট জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি,
ওকে, আপনারা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি এই দামে কিনেন, আজ কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি এই দামে পেয়ে যাচ্ছেন
ছয় জিবি একশো আঠাশ জিবি। আমি আগে আপনার এই ভিডিওতেই সময় তো কাস্টমারদেরকে আঠারো হাজার টাকায় বিক্রি করছি, এবারে আট একশো আঠাশ জিবিটাই এই প্রাইসেই দিয়ে দিচ্ছি, যেন কাস্টমাররা ফোনগুলা কালেক্ট করতে পারে।
ইনশাল্লাহ। তারপর ভাইজান
তারপর হচ্ছে আপনার Huawei P thirty pro, Huawei P thirty pro, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে, মানে সেই রকম একটা ফোন, চমৎকার একটা ফোন, লং লাস্টিং ইউজ করার জন্য যারা কার্ভ পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা
Huawei P thirty pro. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। হুম হুম আচ্ছা, ডিসপ্লে ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর, ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন সবকিছু মিলে দারুণ।
অনেক সুন্দর। ক্যামেরার কথা তো ক্যামেরার কথা আসলে না বললেই না বললেই হয়, এটা সবাই জানে যারা হাওয়াই সেট চালায়। এটার প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
হুম হুম একুশ হাজার টাকা।
হ্যাঁ, হুম
আচ্ছা, ভালো প্রাইস নাকি? একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, metal body, glass back shell, curve display সব মিলে কিন্তু ফোনটাকে করেছি একেবারে দুর্দান্ত।
হুম চমৎকার একটা ফোন।
তারপর ভাইজান
তারপর হচ্ছে আপনার Sony Sony ten mark two,
Sony Xperia ten mark two.
Xperia ten mark two, চার চৌষট্টি জিবি এটা।
আচ্ছা
কালার কোয়ান্টিটি সবই অ্যাভেলেবেল আছে, যাদের দশটা পাইছে একটা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ওয়াটার রেজিস্ট্যান্স আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর Xperia five mark three.
তারপর হচ্ছে আপনার five mark three, Xperia five mark three, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি।
Okay, Snapdragon triple eight.
হ্যাঁ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, এটাও ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
আচ্ছা
প্রাইস প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি? আঠারো হাজার। ওকে, ভালো প্রাইস কিন্তু, আঠারো হাজার টাকায় একটা ভালো একটা ফোন নিতে পারবেন।
হুম, তারপর হচ্ছে আপনার one mark three, Xperia one mark three, এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জি, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপর Xperia one mark three, কত জিবি এগুলো? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Snapdragon eight gen one. Okay, কত পাচ্ছি ভাই আজকে? পঁচিশ হাজার টাকা।
হুম, তারপর হচ্ছে আপনার সনির সেগমেন্ট শেষ, পিক্সেলে চলে আসি।
আচ্ছা, তারপর হুম হুম আচ্ছা, হিউজ কালেকশন আছে কিন্তু পিক্সেলেরও।
যারা গুগল গুগলের অনেকগুলো কালেকশন আছে,
হুম হুম
যারা যেটা নিতে চান, এটা হচ্ছে পিক্সেল ফাইভ।
পিক্সেল ফাইভ, হাতের মধ্যে ডিএসএলআর।
জি হ্যাঁ,
ওকে, মিনি ডিএসএলআর বলে বা পকেটে রাখার মতো ডিএসএলআর, চমৎকার।
চমৎকার ক্যামেরা।
এগুলো কিন্তু পোর্ট্রেট অনেক সুন্দর।
হ্যাঁ হুম
ভাই একটু তাকান, এদিকে তাকান। ওকে, দেখুন ক্যামেরাটা জাস্ট দেখেন, অসাম, একেবারে ডিটেলস এবং শার্পনেস গুলো দেখছেন, মারাত্মক।
হ্যাঁ হুম এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
হুম হুম আঠেরো হাজার টাকা।
জি
ওকে, ভালো প্রাইস কিন্তু আঠারো হাজার টাকা, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, চাইলে নিতে পারেন।
হুম হ্যাঁ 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 তার তারপর হচ্ছে আপনার Pixel six A, Google Pixel six A, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ একটা ফোন।
আমার পার্সোনাল ভাবে ভালো লাগে কিন্তু ফোনগুলো। ওকে, তারপর Google Pixel six A, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু হ্যান্ডি এবং কিউট কিন্তু।
আর ক্যামেরার কথা তো বাদই দিলাম, এই গুগলের আসলে ক্যামেরার কথা আসলে বলে আসলে ইয়ে না, মানে হ্যাঁ সুনাম শেষ করা যাবে না।
হুম হুম একেবারে মারাত্মক ক্যামেরা।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হুম, একুশ হাজার টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু একুশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স এ।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ভাইজান কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার Google Pixel six, হ্যাঁ দুইটা কালার আছে, এগুলো কিন্তু সব ইউএসএ ভেরিয়েন্ট।
Pixel six, দুইটা কালার আছে।
যারা মনে করেন যে গুগল পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু আছে, ইউএস ভেরিয়েন্টে কিন্তু কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
বেশিরভাগ নেটওয়ার্ক ইস্যু থাকে ভিয়েতনাম ভেরিয়েন্টগুলোতে, তা আমরা সেই ফোনগুলো রাখি না, আমরা কালেক্ট করি শুধুমাত্র যেগুলোতে নেটওয়ার্ক ইস্যু থাকে না।
হুম হুম ওকে,
তাদের জন্য আমি মনে করি এই ফোনগুলো বেস্ট।
বেস্ট একেবারে।
কুরিয়ারে নিতে পারবেন, এসে বেছে নিতে পারবেন, ফোনের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালারও আছে। এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, আট একশো আট এক আট একশো আঠাশ জিবি,
চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
ওকে, তারপর?
তারপর চলে আসি স্যামসাং।
ওকে,
স্যামসাং এর অনেকগুলো কোয়ান্টিটি আছে, অনেকগুলো ইয়ে আছে।
আচ্ছা, স্যামসাং লাভারদের জন্য আজকে বেস্ট প্রাইস হতে হবে
হ্যাঁ আজকে একটা একদম বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার Samsung S eight, S লাখ টাকার ফোন এস এইট, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গার আছে।
S eight, lakh টাকার ফোন। হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। ওকে, লাখ টাকার ফোন কিন্তু হাজার টাকার নেমে এসেছে কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ কার্ড ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু এটা হয়ে গেছে গরিবের কার্ভ ডিসপ্লে, চাইলে কিন্তু নিতে পারেন। মাত্র কত বললেন ভাইয়া?
চোদ্দো হুম।
চোদ্দ হাজার, ভালো প্রাইস। ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার স্যামসাং এস টেন, দেখেন হিউজ কোয়ান্টিটি আছে,
ওকে, বাইছা দেখে একটা নিতে পারবেন।
কালারও আছে, নেন আপনার যেটা মন চায় নেন।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে,
ছয় আট একশো আঠাশ জিবি, মানে মানে তাকাই থাকতে মন চায়, এত সুন্দর এত সুন্দর ডিসপ্লে।
ডিসপ্লে কিন্তু একেবারে মারাত্মক হয় স্যামসাং এর, তাকাই থাকতে মন চায়, এত মন জাস্ট যদি একবার ক্যামেরা তো ঢুকি না, তাকে দেখতেই মন চায়, দেখতেই মন চায়, কি জিনিস এটা।
হ্যাঁ এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে আপনার মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা
হুম হুম আঠারো হাজার টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু আঠারো হাজার টাকা Samsung S ten, huge quantity আছে, কালেকশন আছে, নিতে পারবেন বাইছা দেখা।
S ten। হুম
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ, যারা ছোটোখাটো ব্লগ, প্রফেশনালি ব্লগ ট্লগ করেন তাদের জন্য এই সেটটা আমি মনে করি বেস্ট।
বেস্ট।
তারপর হচ্ছে S ten plus, S ten plus, হ্যাঁ এস টেন প্লাস, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, এটার আপনার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
S ten plus এর বড় ভাই। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, বাইশ হাজার টাকা। ওকে, মারাত্মক কিন্তু ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডুয়েল পাঞ্চহোল, সামনেও কিন্তু আপনারা পোর্ট্রেট ছবি তো সেলফিতে পোর্ট্রেটটা ভালো পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে ভাইজান, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার S twenty, S twenty অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন।
S twenty, ওকে ওকে এফ
কুরিয়ারে চাইলে ভিডিও দেখে আমাকে কল দিয়ে কালার দেখে শুনে বেছে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট একশো, এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি, বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার S twenty one, S twenty one five G, দুইটা কালার আছে,
S twenty one. okay, তিন দুইটা কালার আছে নাকি? আচ্ছা, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে অ্যাভেলেবেল।
চমৎকার একটা ফোন।
কত জিবি ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এগুলো কিন্তু শুধু ডিভাইস, ঠিক আছে জি, সাথে গিফট থাকছে।
ওকে, আচ্ছা, অনলি ডিভাইস, সাথে গিফট থাকছে।
এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা S twenty one.
S twenty one.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার A fifty three, Samsung A fifty three, হ্যাঁ প্রচুর চাহিদা এটার।
Samsung A fifty three, বর্তমানে চাহিদা আছে কিন্তু না এই ফোনটার?
এটা আপনার ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা, কালার আছে দুইটা, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো সবই in display finger, super AMOLED display, এগুলো আসলে না বললাম।
ওকে ওকে হুম হুম
তারপর হচ্ছে আপনার S twenty one plus, S twenty one plus, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one plus কত জিবি এগুলো? আট দুইশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
জি, দারুণ ক্যামেরা।
ক্যামেরা কিন্তু দারুণ ক্যামেরা দেখতে পাচ্ছেন।
ক্যামেরা সম্পর্কে আসলে স্যামসাং এর ক্যামেরা আইফোনের ক্যামেরাতেও মানে হার মানায়, এটা আসলে বলে লাভ নেই।
হুম হুম আচ্ছা, তারপর ভাইজান
তারপর হচ্ছে আপনার কোয়ান্টাম টু বা Samsung A eighty two, eighty দুইটা কালার আছে।
eighty two, দুইটা কালার আছে নাকি? ওকে,
আমার কাছে এটা ডিসপ্লে খুবই ভালো লাগে, মানে এটা ডিসপ্লে এত সুন্দর।
ডিসপ্লে আমারও তো ভালো লাগে এটার, কারণ হচ্ছে অল্প কার্ভের ভিতরে তো আমার নিজেরই ভালো লাগে অনেক।
হ্যাঁ হ্যাঁ, সেমি কার্ভের ভিতরে সুন্দর সুন্দর দুইটা কালার আছে, পার্পেল কালার, হোয়াইট কালার।
হুম হুম
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন।
কিন্তু স্যামসাং এর পাঁচ হাজার এমএস এর ব্যাটারি কিন্তু, ব্যাটারি ফোন কিন্তু খুবই কম।
ও ওকে হুম হুম
হ্যাঁ, বেশিরভাগই চুয়াল্লিশশো, তেতাল্লিশশো, পঁয়তাল্লিশশো এরকম থাকে। এটা কিন্তু পাঁচ হাজার এমএস এর ব্যাটারি। এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার Samsung Note ten plus, Note ten plus, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি কোনো কিছু কাজ না করে ডাইরেক্ট টাকা ফেরত দিয়ে দিবে, ঠিক আছে, একদম টাকা ফেরত দিয়ে দিবে, অল ওকে, ছবি টবি সব তুলতে পারবেন এটা দিয়ে।
হুম Note ten plus, S pen কাজ করবে এগুলার? ওকে, একটু দেখাই দেন। টাকা ফেরত, ও সব কিছু অল ওকে। আচ্ছা ওকে, যদি একবার ডিসপ্লেটা ক্যামেরাটা দেখাই দেই ভাই, কি দিলেন হাতে? ডিসপ্লে দিয়ে দিলেন নাকি ফোনের?
<laughs> হ্যাঁ, মারাত্মক
এরকম ডিসপ্লে, মারাত্মক ডিসপ্লে, মারাত্মক ক্যামেরা ভাই, জিনিসটা কি দেখছেন কতটা সুন্দর ক্যামেরা, চমৎকার।
চমৎকার চমৎকার।
ভাই কত জিবি এগুলো?
এটা হচ্ছে আপনার বারো বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আর এটা এটা হচ্ছে আপনার এক্সিনোসের, হ্যাঁ এটা হচ্ছে এক্সিনোস ভেরিয়েন্ট।
আচ্ছা, এক্সিনোস ভেরিয়েন্ট। হুম হুম
এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার অবশ্যই জিতবে, একটা স্ক্র্যাচ নাই।
বত্রিশ হাজার। কাস্টমার কিনলে জিতবে ইনশাআল্লাহ। তারপর ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
এটার কিন্তু দুইটা কালার আছে, হ্যাঁ একটা সিলভার সিলভার আছে, একটা হোয়াইট, নিতে পারবে, একটা স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা,
লাগলে শপে এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার আইফোনে চলে আসি।
ওকে, কিডনি বিক্রি করা ফোন, কিডনি এখন তো আর বিক্রি করা লাগবে না, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে চলে এসেছে।
হ্যাঁ না না এখন আর লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার iPhone six, iPhone six সরি এটা সিক্স এস, এটা সিক্স এস, এটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
ওকে, iPhone six কত জিবি এগুলো? সিক্স এস, আচ্ছা আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত রাখছেন?
এটা হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আইফোন সিক্স চাইলে কি দেওয়া যাবে?
আইফোন সিক্স চাইলেও দেওয়া যাবে, সেটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার, সাড়ে সাত।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, অনেকটা কিন্তু হাতের নাগালে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আইফোন সিক্স আছে আমার ভিতরে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে দেওয়া যাবে আর কি, ভিডিও কল দিবেন, দেখানো যাবে, কোয়ান্টিটি আছে, হিউজ কালেকশন আছে, দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিব, সমস্যা নেই। আইফোন আইফোন সিক্স সাড়ে সাত আর আইফোন সিক্স এস সাড়ে আট।
ওকে, তারপর ভাইজান
তারপর হচ্ছে আপনার six S plus,
six S plus, আচ্ছা six, কত জিবি এগুলো?
six S plus এটা হচ্ছে আপনার চৌষট্টি GB, sixty four G B.
Sixty four G B. কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ,
আর যদি কেউ সিক্স নিতে চায় সিক্স দিতে পারবেন?
six plus, six plus হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই, এটা নয় হাজার টাকা, নয় হাজার টাকা নিতে পারবেন।
Six plus, six plus নয় হাজার টাকা। আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবেন।
আছে আমার কাছে সবই, আসলে সব ফোন বের করা হয় নাই, স্পেসও নাই, আসলে অনেক ফোন আলহামদুলিল্লাহ।
হুম হুম ওকে, জায়গাও কিন্তু না এরকম। হুম হুম
তারপর হচ্ছে আপনার সেভেন প্লাস, দুইটা কালার আছে সেভেন প্লাস, এটা এগুলো হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
দুইটা কালার আছে, একশো আঠাশ জিবি।
এগুলার আপনার প্রাইস পড়বে আপনার মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, Battery change.
আচ্ছা, কত? পনেরো হাজার টাকা। আচ্ছা, ব্যাটারিটা শুধুমাত্র চেঞ্জ থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর ভাইজান
তারপর হচ্ছে আপনার iPhone XS বা টেন এস, এটা চৌষট্টি জিবি আপনার হাতের যেটা Sixty four GB, আর এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি,
XS huge collection আছে। হুম sixty four G B. Okay ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক ডিভাইস,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি প্রাইস পড়বে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, আর দুশো ছাপ্পান্নর প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
জি, কুরিয়ারে নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন।
ওকে ওকে,
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কোনো কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই ফোন দিবেন, নো প্রবলেম, এনি টাইম আমি ফোন ধরবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর ওকে,
তারপর হচ্ছে আপনার XS max, XS max এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা,
XS max, ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি, একত্রিশ হাজার টাকা। ওকে, একত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর
তারপর হচ্ছে আপনার iPhone eleven, eleven white colour, সুন্দর কালারটাই রাখছি, এটা হচ্ছে আপনার চৌষট্টি জিবিটা
iPhone eleven, হুম হুম আচ্ছা, okay, face I D True Tone all okay,
all ওকে, এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি,
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার iPhone twelve, iPhone twelve এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, সব সব কালার দেওয়া যাবে, সবগুলো কালারই আছে।
iPhone twelve, কত জিবি এগুলো? একশো আঠাশ জিবি। আরও কালার চাইলে দেওয়া যাবে, সবগুলো কালার দেওয়া যাবে নাকি?
এটা জাস্ট রেডটা উঠাইলাম, চোখে লাগে রেডটা।
আচ্ছা, হুম হুম
এটা আপনার একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন iPhone twelve ninety up battery health থাকবে।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন এবং অল অথেন্টিক আছে, থ্রি টু চেক করে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার iPhone twelve pro, twelve pro full fresh condition, এটাও একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার,
iPhone twelve pro, কত জিবি এগুলো? একশো আঠাশ জিবি। ওকে, আটচল্লিশ হাজার টাকা, নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ থাকবে, একদম fresh condition।
Full fresh condition।
Okay, তো মোটামুটি কালেকশন আজকের মতো শেষ।
আলহামদুলিল্লাহ আজকে শেষ। আজকে একটু কোয়ান্টিটি বেশি ছিল।
হুম
তারপর যাক আলহামদুলিল্লাহ, যাদের যে ফোন লাগে তারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কালেক্ট করে নেবেন
ওকে, তো বিদায় নিয়ে ফেলি, কি বলেন?
ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট কমিউনিকেশনের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।